আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভাই DJI লাখ টাকার ড্রোন নাকি ভাই এখন হাজার টাকায় দিচ্ছেন ভাই?
ভাই সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক। মডেলটা যদি বলতে চাই সেম হচ্ছে DJI look. অনেকে DJI drone পছন্দ করেন কিন্তু টাকার জন্য কিনতে পারেন না। আজকে যে ড্রোনটা নিয়ে আসছে আপনাদের জন্য খুবই ইউনিক একটা ডিজাইনের একটা ড্রোন,
ভাই দেখতে খুব চমৎকার ভাই, একেবারে সামনের লাইট গুলো ভাই।
আনকমন ভাই। এটা লাইটিংটা পিছনে যেমন লাইটটা নীল কালার খুবই সুন্দর লাগতেছে, সামনের লাইটটা লাল কালার, এটা আরো বেশি সুন্দর লাগতেছে। এবং উপরে যখন ফ্লাই করবে নিচের এই লাইটটা কিন্তু আপনার খুবই কাজে লাগবে। ফ্ল্যাশ লাইট আছে, নিচে দিয়েও ক্যামেরা আছে এবং সেন্সর, চারো সাইড দিয়ে আপনার সেন্সর আছে, সামনে পিছনে ডানে বাঁয়ে সব দিকে সেন্সর পাবেন। সাথে পাবেন double battery, largest battery backup এবং হচ্ছে এক্সট্রা ব্লেড। তারপর হচ্ছে খুব সুন্দর একটা রিমোট পাবেন, মোবাইল রাখার জন্য উপরে স্ট্যান্ড আছে এবং ক্যারি করা একটা ব্যাগ আছে, খুবই চমৎকার আর্টিফিশিয়াল লেদার। মডেল নাম্বারটা খেয়াল রাখবেন CS16। কন্ট্রোলটা একটু দেখাই দিচ্ছি, এটা ইনডোর আউটডোর দুই সাইডেই কিন্তু ফ্লাই করতে পারবেন এবং খুবই স্টেবল একটা কন্ট্রোল। এটা রেঞ্জ হচ্ছে মিনিমাম হাফ কিলোমিটার, পূর্বে মিনিমাম 20 তলা পর্যন্ত এবং হাফ কিলোমিটার রেঞ্জ, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। চমৎকার এই ড্রোনটা যারা এই মুহূর্তে যাচ্ছেন প্রাইস পাবেন মাত্র 6500 টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস 8500 টাকা। সো সীমিত সময়ের জন্য কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল কিন্তু স্টক আছে। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন এবং শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. আল্লাহ হাফিজ।